ছুটির একটা দিন খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ছুটির দিনে কি কি করলাম সব কিছু শেয়ার করবো আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ছুটির দিন সকালবেলার ওয়েদারটা এত পরিমাণ সুন্দর ছিল ভাইরে ভাই, আর খুব রোদও ছিল, যার কারণে ভালোই লাগতেছিল। অনেক দিন যাবৎ বৃষ্টি হওয়ার পর এরকম রোদ উঠছে। রোদটা ভীষণ কড়া ছিল, তবুও মানে ভাল লাগতেছিল। তো সকাল সকাল আন্টি চলে আসছে আমাকে নেওয়ার জন্য তাদের বাসায়। তো আমি আর কি করব, আন্টির সাথে চলে যাচ্ছি তাদের বাসায় একটু ঘোরার জন্য। আন্টির বাসায় গিয়ে তারপর ছাদে উঠে আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম, ঘোরাফেরা করলাম। তো আন্টির বাসায় গেলেই এরকম উল্টাপাল্টা পাগলামি ছাগলামি করি। তো মনটা ভালো ছিল না, আন্টির বাসায় যাওয়ার পর অনেক ভালো হয়ে গেছে মনটা। আর এরকম সমবয়সী আন্টি থাকলে কার না ভালো লাগে, যদিও সম্পর্কে আন্টি হয়, কিন্তু আমরা ফ্রেন্ডলি চলাফেরা করি, অনেক বেশি ফ্রি। তো অনেক আড্ডা টাড্ডা মারা হলে এখন বাসায় গিয়ে কাজ করতে হবে, তার জন্য আমি বাসায় চলে যাচ্ছি। তো বাসায় গিয়ে দেখেন চিকুকে আমি ডাকতেছি, এত পরিমাণ ডাকাডাকি করতেছি, সে কিছুতেই উঠতেছে না। কেননা আগের দিন রাত কারেন্ট ছিল না, যার কারণে ও রাতে হয়তো বা ভালো করে ঘুমাতে পারেনি, আর অনেকটা অসুস্থর মতো লাগতেছে ওকে কেন জানি। দেখেন কতভাবে সে ঘুমাচ্ছে, এই যে ডাকাডাকি করতেছি কিছুতেই উঠতেছে না। এদিকে আমি দুই দুইটা বিছানার চাদর নিয়েছি, চাদরগুলো বিছাবো ভাবতেছি, কিন্তু চুকিকে অনেক কষ্টে উঠিয়ে তারপর আমি বিছানার চাদরগুলো নিয়ে বসে পড়লাম। দেখেন দুই দুইটা বিছানার চাদর ছিল এক ফুলের, তো বিছানার দুইটা চাদরই অনেক বেশি সুন্দর। আর আমি আমার রুমকে গোছাতে খুবই বেশি পছন্দ করি। সর্বপ্রথম তো আমি বিছানা থেকেই শুরু করি, বিছানা গুছিয়ে তারপর অন্য অন্য কাজগুলো শেষ করি। তো আমি দেখেন বিছানার চাদর প্রথমত এটা বিছিয়ে দেখাচ্ছি, তারপর আমি আরও একটা দেখাবো, আর এটার ফাইনাল লুকও দেখবেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই দেখেন এই বিছানা চাদরটার ফাইনাল লুক। এটা ছিল এক ফুলের বাটিকের মধ্যে বিছানার চাদর। তো দুই দুইটাই চাদর অনেক বেশি সুন্দর। আর এটা ছিল অন্য আরেকটা, তো বালিশের কভার আরেকটা লাগাই নাই, কষ্ট লাগতেছিল, যার কারণে একটা দিয়েই আপনাকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা বলবেন কোন বিছানা চাদরটা বেশি সুন্দর হইছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমরা মেয়ে মানুষ সংসারের কাজ করতে একটু বেশি পছন্দ করি, বিশেষ করে ঘর টর গোছানো এগুলো তো আমার কাছে অনেক বেশি ভাল লাগে, সাজিয়ে গুছিয়ে রাখলে ঘর। এদিকে সকালের কাজ শেষ করে বিকালের দিকে বের হয়ে গেছি বোনের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আমি ঢঙ্গি ঢংচং করতে করতে দুই দুইটা ফুল ছিঁড়ে নিয়েছিলাম রাস্তার পাশ থেকে। তো এই ফুল দুইটাকে নিয়ে কি কি ঢং যে করতেছি বলার বাহিরে। তো রিক্সাতে করে উঠতে উঠতে ঘুরতে ঘুরতে সুন্দর করে চলে যাচ্ছি বোনের বাসায়।
উঠতে উঠতে
ঘুরতে ঘুরতে বোনের বাসায় চলেই গেলাম অলরেডি। চলে যাওয়ার পরপরই বোনের বাসার পাশেই এই ধান ক্ষেত, এই ধান ক্ষেতের মধ্যে আমি ভিডিও করতে অনেক বেশি পছন্দ করি। এই প্লেসটা অনেক বেশি ভাল লাগে।
এই
সুন্দর প্রকৃতির মাঝে মনে হয় হারিয়ে যায়। প্রকৃতি অনেক বেশি সুন্দর, মানুষের প্রেমে না পড়ে প্রকৃতির প্রেমে পড়াই উচিত। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কে কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।